আমাদের ঘরে প্রত্যেকটা মহিলাদের সকাল থেকে রাত পর্যন্ত সংসারের সমস্ত কাজ করে যেতে হয়। আর এই কাজগুলো যদি একটু বুদ্ধি খাটিয়ে আর কিছু ঘরোয়া টিপস ফলো করে আমরা করে নিতে পারি, তাহলে কিন্তু সংসার থেকে অনেকটা সময় বেঁচে যায়, পরিশ্রম কমে যায়, তার সঙ্গে সংসারে অনেকটা সাশ্রয় হয়। সেরকমই আজকে কিছু ঘরোয়া টিপস নিয়ে বন্ধুরা চলে এসেছি। আশা করছি তোমাদের ভিডিও টিপসগুলো ভালো লাগবে। তো চলে এসেছি বন্ধুরা প্রথম টিপসে। বন্ধুরা, আমরা প্রত্যেকের ঘরে এরকম কিন্তু মোবাইলের চার্জার ইউজ করি। আর এই চার্জারের যেগুলো কী হয় বলতো, যেহেতু সাদা হয় তো খুব অল্প দিনের ব্যবহারে কিন্তু এই তারগুলো নোংরা হয়ে যায়। আর এটা যদি আমরা এইভাবে নর্মালি পরিষ্কার করতে যাই তাহলে কিন্তু তারটা আমাদের পরিষ্কার হয় না, আর ময়লাগুলোও কিন্তু সহজে ওঠে না। আর যদি আমরা কোথাও বেড়াতে যাই, বেড়াতে যাওয়ার আগে যদি তারটাকে পরিষ্কার করে না নিয়ে যাই তাহলে কিন্তু সেটা দেখতেও অনেকটা দৃষ্টিকটু লাগে। তো বন্ধুরা, আমরা ঘরে থাকা দেখো এরকম যদি তোমাদের ঘরে স্যানিটাইজার থেকে থাকে, তো এটা আমার পুরনো স্যানিটাইজার, এটা করোনাকালে কেনা হয়েছিল, তো সেটা কিন্তু এক্সপায়ার করে গেছে, তো সেটা আমি ফেলে দিইনি, সেটা দিয়ে কিন্তু আমি এই যে চার্জারের যে তারটা আছে সেটা কিন্তু পরিষ্কার করে নিচ্ছি। তো বন্ধুরা, আমরা কিন্তু এরকম স্যানিটাইজার দিয়ে ঘরের অনেক কিছু পরিষ্কার করে নিতে পারি, যেমন নাকি টিভির রিমোট আছে, এসির রিমোট আছে, বা আমাদের যে কাচ, সেই কাচও কিন্তু আমরা পরিষ্কার করে নিতে পারি এই স্যানিটাইজার দিয়ে। তো দেখো চার্জারটাকে কিন্তু আমি পুরো পরিষ্কার করে দিলাম, পুরো তারটাকে, আর পুরো দেখো কতটা পরিষ্কার হয়েছে, আমার তুলোটা দেখলেই বুঝতে পারবে যে কতটা পরিমাণ নোংরা ছিল। এরপর বন্ধুরা কি হয়, আমরা যদি এইভাবে খুলে নিয়ে যাই চার্জারটাকে বা এইভাবে পেঁচিয়ে নিয়ে যাই তাহলে কিন্তু তারটা আবার পুনরায় খুলে যায়। তো বন্ধুরা, এবার থেকে যখনই আমরা কোথাও যাব এরকমভাবে হাতের মধ্যে একটু গুটিয়ে নেব, গুটিয়ে নিয়ে তারপরে যে মাথাটা আছে এইভাবে প্যাচ দিয়ে নেব। প্যাচ দিয়ে নিলে দেখবে সহজে কিন্তু তারটা খুলবে না। আর তারপরে এই যে জ্যাকটা আছে সেটা এইভাবে কিন্তু গুটিয়ে রাখতে পারবো। তো হলো না বন্ধুরা একটা ইউজফুল টিপস, ভালো লাগলে অবশ্যই বন্ধুরা একটা লাইক করে দিও। চলে যাচ্ছি বন্ধুরা পরবর্তী টিপসে। বন্ধুরা, আমরা প্রত্যেকে কিন্তু কম বেশি এরকম বোতলগুলো ইউজ করে থাকি। এবার অনেক সময় দেখা যায় যে এই বোতলগুলো প্যাচ কেটে গেছে, আর এই প্যাচ কেটে যাওয়ার ফলে কি হয়, আমরা কিন্তু এই বোতলগুলো আর ইউজ করতে পারি না। আর এই বোতলের ভেতরে যে জলগুলো আছে সেটা অনেক সময় কি হয়, আমাদের বেখেয়ালে হোক আমাদের এই জলটা পড়ে আমাদের ব্যাগের ভেতরে যে ডকুমেন্টস থাকে বা ব্যাগ আছে সেটা কিন্তু ভিজে যাওয়ারও সম্ভাবনা থাকে। তো বন্ধুরা, আমরা যখনই এরকম পরিস্থিতির মধ্যে পড়বো তখন কি করব, বোতলটাকে ফেলে দেবো না বা বাজার থেকে নতুন কিনে আনার আগে অবশ্যই এই টিপসটা করে দেখব। তার জন্য দেখো এখানে আমি নিয়ে নিয়েছি একটা সেলোটেপ। এই সেলোটেপ দিয়ে কিন্তু আমি এই বোতলটাকে আবার reuse করে দেখাবো। তো বন্ধুরা, তোমরা ভাবছো তো এটা কি করে সম্ভব? দেখো বন্ধুরা, কোনো কিছু ফেলে দেওয়ার আগে কিন্তু ঘরোয়া উপায় এই ছোট ছোট জিনিসগুলো তোমরা করে নেবে, তাহলে দেখবে এমন অনেক জিনিস আছে যেটা নাকি তোমরা পুনরায় আবার ইউজ করতে পারবে। তো সেরকমই দেখো এই যে সেলোটেপটা আমি দিচ্ছি, তো সেলোটেপটা কি করব, এই যে মাথার যে মানে মুখের যে কাজটা, যেখানে মানে যেহেতু আমার প্যাচটা লাগছে না ঠিকঠাকভাবে বোতলের মুখে, তো সেই সেলোটেপের দেখো এরকম মাথার মানে বোতলের মুখটার মাথায় এইভাবে সেলোটেপটা কিন্তু টাইট করে আমি আটকে নিলাম। আটকে নেওয়ার পর তারপরে বোতলের মুখটা যখনই আমি প্যাচ দেবো তখন কিন্তু সুন্দরভাবে প্যাচ আটকে যাবে। তো কোনো কিছু কেনার আগে, মানে এরকম বোতলের প্যাচ কেটে যাওয়ার আগে মানে পরে যদি তোমরা বাজারে কেনার আগে, তো অবশ্যই এই টিপসটা একবার করে দেখবে, উপকারে আসলে অবশ্যই বন্ধুরা একবার লাইক করে দিও। চলে যাচ্ছি বন্ধুরা পরবর্তী টিপসে। বন্ধুরা আমাদের আলমারিতে আমরা যে জামা কাপড় রাখি সে আমরা কি করি, বেশিরভাগ সময় কিন্তু ন্যাপথলিন ইউজ করি যাতে পোকামাকড় না থাকে বা এরকম শাড়িতে কোনো দুর্গন্ধ না হয়। তো অনেক সময় কি হয়, এই ন্যাপথলিনের গন্ধ অনেকেই সহ্য করতে পারে না, বা ন্যাপথলিন দীর্ঘদিন ধরে থাকার ফলে এক জায়গায় আমাদের কিন্তু জামা কাপড় বা এরকম শাড়িতে কিন্তু সাদা সাদা ছোপ ছোপ দাগ হয়ে যায়, আর সেটা কিন্তু দেখতে একদম ভালো লাগে না। তো বন্ধুরা একটা ছোট্ট জিনিস আছে, সেটা দিয়েও কিন্তু আমরা এরকম শাড়িতে সুন্দর একটা গন্ধ ব্যবহার করতে পারবো। সেটা কি, দেখো ন্যাপথলিন তো আমরা ইউজ করি, প্রত্যেকেই জানি, বাজার থেকে কিনে আনি। কিন্তু বন্ধুরা আমাদের ঘরে যখনই আমরা এরকম কোনো সাবান কিনে আনবো তখন কি হয়, আমরা সাবানটাকে কিন্তু ব্যবহার করি। তো সাবানটা যখনই আমরা ব্যবহার করি, সাবানের যে খাপটা আছে সেটা কিন্তু আমরা সাবানটাকে বের করে দিয়ে খাপটা কিন্তু ফেলে দিই। তো বন্ধুরা এই খাপের মধ্যেও কিন্তু অনেকটা সময় সুগন্ধ থাকে, মানে এই যে সাবানের যে গন্ধটা সেটাও কিন্তু এই প্যাকেটটার মধ্যে থেকে যায়। তো বন্ধুরা এই প্যাকেটটা ফেলে না দিয়ে যদি আমরা যেখানে শাড়ি রাখি সেটার ভাঁজে বা উপরে এইভাবে যদি আমরা রেখে দিতে পারি, তাহলে দেখবে এই যে এটার যে গন্ধটা সেটা কিন্তু পুরো জামা কাপড়ের মধ্যে ছড়িয়ে যাচ্ছে, আর এই গন্ধে কিন্তু কোনো পোকামাকড়ও থাকছে না, আর একটা সুন্দর গন্ধও কিন্তু আমাদের এই জামা কাপড়ের মধ্যে ছড়িয়ে যাচ্ছে। তাও এরকম যদি সাবানের খাপ থাকে, অবশ্যই বন্ধুরা তোমরা এরকম জামা কাপড়ের মধ্যে রেখে দেখবে, দেখবে অনেকটা তোমাদের কাজে আসছে। তো বন্ধুরা টিপসটা যদি ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুরা একটা লাইক করে দিয়ে চলে যাচ্ছি বন্ধুরা পরবর্তী টিপসে। বন্ধুরা আমাদের মেয়েদের একটা স্বভাব আছে যে কি বলতো, আমরা যখনই রান্না করি না কেন বা যে কোথাও কোনো কাজ করি না কেন, আমাদের কিন্তু এরকম মোবাইল দাঁড় করিয়ে মোবাইলটা দেখার একটা আমাদের স্বভাব থাকে। তো যখনই আমরা মোবাইলটা এরকম দেওয়ালে এরকমভাবে দাঁড় করাতে যাই তখন কিন্তু বারবার মোবাইলটা পড়ে যায়, আর পড়ে যাওয়ার ফলে মোবাইলের যে ক্যামেরাটা আছে বা স্ক্রিনটা আছে সেটা কিন্তু নষ্ট মানে ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। তো বন্ধুরা দেখো এখানে আমি নিয়ে নিয়েছি গার্ডার। তো মোবাইলটা আমরা কিভাবে রাখবো সেটারই একটা ছোট্ট টিপস আমি তোমাদেরকে দেখাবো। স্ট্যান্ড তো দেখো বাজারে কিনতে পাওয়া যায়, কিন্তু সবসময় তো স্ট্যান্ড হাতের কাছে থাকে না বা অনেকে কিনতে পারে না। তো বন্ধুরা একটা ঘরোয়া উপায় দেখো কিভাবে আমি স্ট্যান্ডটা তৈরি করে নেবো। তো এখানে দেখো আমি দুটো গার্ডার নিয়ে নিয়েছি, আর এই যে বোতলটা দেখছো এই বোতলটার মধ্যে কিন্তু একদম পুরোপুরি জল ভরে নিয়েছি। এরপরে কি করব দেখো মোবাইলটার একটা পাশে কি করব, এই যে এরকমভাবে গার্ডারটা আটকে দেবো। আটকে নিয়ে তারপরে বোতলের ঠিক পেছন সাইড দিয়ে আর একটা যে গার্ডারটা আমি আটকেছি সেটাও কিন্তু আটকে দেবো। আটকে দিলে দেখো কত সুন্দর কিন্তু এখানে মোবাইলটা আমার সেট হয়ে থাকলো। এরপরে তোমরা যখন যেটা তোমাদের দরকার হয় সেটা কিন্তু তোমরা দেখতে পারবে, চেঞ্জ করতে পারবে। আর যেহেতু বোতলটায় জল ভর্তি আছে সেহেতু কিন্তু মোবাইলটা তোমাদের পড়েও যাবে না। এটাও হলো না বন্ধুরা। তো বাজার থেকে আমরা স্ট্যান্ড কিনে না এনে এরকমভাবে কিন্তু জল ভর্তি বোতলের আর গার্ডারের সাহায্যে কিন্তু এরকম আমরা ছোট্ট একটা স্ট্যান্ড, মোবাইল স্ট্যান্ড বানিয়ে নিতেই পারি, তাই না? তো বন্ধুরা এই টিপসটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই করে দেখবে, ভালো লাগলে অবশ্যই বন্ধুরা একটা লাইক করে দিও। চলে যাচ্ছি বন্ধুরা পরবর্তী টিপসে। বন্ধুরা আমরা ঝাঁটা কিন্তু প্রত্যেকেই ইউজ করে থাকি ঘর ঝাড়ার জন্য, কিন্তু ঝাঁটা কী হয় দীর্ঘদিন ধরে ব্যবহার করতে করতে এই যে মানে জয়েন্টটা আছে, এই জয়েন্ট থেকে কিন্তু বারবার খুলে যায়। যেহেতু এটা একটা পলকাভাবে বাঁধা থাকে, তো বারবার খুলে যাওয়ার ফলে কী হয় আমাদের ঝাঁটাটা খুব কম সময়ে যায় আর ঝাঁটাটা কিন্তু আমাদের নষ্ট হয়ে যায় বা ভেঙে যায় বা ফুলগুলো ঝরে যায়, এরকম কিন্তু সমস্যার মধ্যে আমাদের পড়তেই হয়। তো বন্ধুরা এবার থেকে কিন্তু ঝাঁটা যখনই আমরা বাজার থেকে কিনে আনবো একটা ছোট্ট কাজ করে নেবো। আমাদের ঘরে কিন্তু আমরা প্রত্যেকটা মহিলারাই ব্রা ইউজ করে থাকি, আর ব্রা যখন পুরনো হয়ে যায় তখন কিন্তু সেই ব্রাগুলোকে আমরা আর ইউজ করি না, আমরা ফেলে দিই বা কোথাও একটা রেখে দিই। তো এই ব্রাগুলোকে বন্ধুরা এবার থেকে একটা reuse করা যাবে। তো কী করতে হবে দেখো, এই যে ব্রায়ের যে এই যে ইয়েটা আছে এটা ইলাস্টিক হওয়ার কারণে কি করব, এটা কিন্তু আমরা কেটে নেব। তো এইটাই কিন্তু আমি ব্যবহার করব। তো দেখো এখানে আমি কেটে নিচ্ছি, আর অবশ্যই আমার আগে থেকে এরকম কাটা ছিল তাই ওটা আর কাটছি না, ওটা আমি অন্য কোনো কাজে লাগাবো। এই দেখো এই যে লকের দিকটা কিন্তু আমি কেটে নিয়েছি। এবার কেটে নেওয়ার পর বন্ধুরা কি করব, এরপরে দেখো যেই জায়গাটার থেকে আমাদের মনে হবে যে খুলে যাচ্ছে ঠিক সেই জায়গাটা খুব টাইট করে আমরা, যেহেতু এটা এলাস্টিক, এটা কিন্তু তোমরা যতটা পারবে তোমরা কিন্তু টাইট করে নিতে পারবে। তো দড়ি দিয়ে বাঁধাচ্ছে আমার মনে হয় এই যে ঘরে থাকা এই যে পুরনো ব্রা, এটা দিয়ে যদি তোমরা করে নাও তাহলে কিন্তু জিনিসটা অনেকটা পোক্ত হবে। তো দেখো এখানে কিন্তু আমি যতটা পারছি এইভাবে টেনে নিচ্ছি, টেনে নিয়ে তারপরে আবার এই দেখো পুরো লক করে দিচ্ছি। আর লক করে দেওয়ার ফলে কিন্তু সহজে এই যে গার্ডারটা আছে, এই যে ব্রায়ের যে গার্ডারটা আছে সেটা কিন্তু খুলে যাবে না, আর এই ঝাঁটাটার এই যে এই জায়গাটা কিন্তু আলগাও হয়ে যাবে না, বারবার খুলেও যাবে না। আর আমরা কিন্তু এই ঝাঁটাটা অনেক দিন যাবৎ ইউজ করতে পারবো। তো দেখো এখানে আমি অলরেডি গার্ডারটাকে কিন্তু লক করে দিয়েছি। তো লক করে দেওয়ার পরে কি করব, এটা যদি একটা মানে প্যাচ লাগিয়ে নিতে পারি তাহলে কিন্তু খুবই ভালো হয়, আর যদি প্যাচ না লাগে তাহলে কিন্তু খুব টাইট করে কি করতে হবে, এটা একটা সাইডে এইভাবে ঢুকিয়ে দিতে হবে। তো যেহেতু আমার এই গার্ডারটা একটু ছোট হয়ে গেছে তাই আমি কি করছি এখানে খুব টাইট করে নিয়ে এই জায়গাটা কিন্তু আমি একটা প্যাচ দিয়ে নিচ্ছি। আর এই জায়গাটা টাইট হয়ে যাওয়ার কারণে কিন্তু আমার এই জাতাটা আমি অনেক দিন যাবত ইউজ করতে পারবো। আর এইভাবে দেখো টেনেও দিচ্ছি।
তো বন্ধুরা, এটা কিন্তু তোমরা ঘরে ইউজ করে দেখতে পারো, খুব ইউজফুল একটা টিপস। কোনো কিছু ফেলে না দিয়ে আমরা কিন্তু এই ছোট ছোট ঘরের জিনিসগুলো করে নিতে পারবো। এরপরে তোমরা ঝাড়াটা তোমরা কিন্তু দীর্ঘদিন ধরে ইউজ করতে পারবে। তো টিপসটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুরা আবারও বলবো, ছেড়ে যাওয়ার আগে অবশ্যই একটা লাইক করে দিও। তো চলো বন্ধুরা, আজকের এই টিপসগুলো তোমাদের কেমন লাগলো আমাকে একটা কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও, আর তোমাদের আত্মীয় স্বজন বন্ধুবান্ধবের মধ্যে আমার এই ভিডিওটা শেয়ার করে দিও। আর যারা নতুন বন্ধু আছে, নতুন দেখছো আমার এই চ্যানেলটাকে, প্লিজ বন্ধুরা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। চলো বন্ধুরা, আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।